লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে পড়ে যায় DON BHAI। And ভাই DON BHAI সাথে আমাদের সেই লেভেলের মারামারি কাটাকাটি হয়, তো সবই তোমাদেরকে দেখাবো, চলো।
হিন্ডা করে লই, সব শেষ, সব সব।
তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করে দেই অ্যান্ড দেখাবো তোমাদেরকে DON BHAI সাথে আমাদের সেই লেভেলের মারামারি কাটাকাটির বিষয়গুলো। তো ফার্স্টে আমরা ল্যান্ডিং করি রিভার সাইডের এক পাশে, আর DON BHAIরা ল্যান্ডিং করে হচ্ছে শিপইয়ার্ডে। তো তারপর দেখো এই জায়গা থেকে আমরা হালকা পাতলা লুট করে এই জায়গা থেকে ইউএমপি আর টোকন পাই। তো তখনই দেখি আমাদের মাঝে পড়ে গেছে DON BHAI।
Wow, very dangerous!
তো তারপর এই জায়গায় একটা এনিমি নেট থাকে না, তো ওইটাকে আমরা সরাসরি টোকন দিয়ে ওয়ান টেপ দিয়ে দেই। তো তখনই আমরা DON BHAIকে মারার উদ্দেশ্য যাবো, বাট দেখি আমাদের দুইটা টিমমেটও দাও। তো যখনই আমরা আমাদের টিমমেটকে রিভাইভ দিয়ে যাই তখন দেখি শুধু DON BHAI কিল করতে আসে করতে আসে। তো ভাই যখনই আমরা আমাদের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য DON BHAIয়ের পাশ দিয়ে যাচ্ছি, তো DON BHAI নাকি আমাদের গাড়িতে গুলি করতেছিল। তো দেখো DON BHAIয়ের সাইড থেকেও দেখো। তো তারপর কোনো কথা না ভেবে আমরা সরাসরি ভেন্ডিং মেশিনে যাই এবং আমাদের দুইটা টিমমেটকে রিভাইভ দিয়ে দিই। তো তারপর আমাদের টিমমেট দুইটাকে রিভাইভ দেওয়ার পর এখানেই হচ্ছে মূল ঘটনাটা ঘটে। তো তারপর এই জায়গায় একটা এনিমি সিগন্যাল দেখতে পাই, আমি লোকেশন দেখতে পাই। তো তারপর আমরা এটাকে ডাউন করে দিই, আর এটাই হচ্ছে আমাদের DON BHAI teammate. তো DON BHAIয়ের সাইড থেকেও দেখো। তো তারপর এই জায়গায় অন্য এনিমিগুলো আমাকে প্যারা দেয়, DON BHAI টিমমেটগুলো। তো তারপর এই কিলটা আমি কনফার্ম করতে পারি নাই ভাই। তো তারপর আমার সামনে যে এনিমিটাকে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে DON BHAI। তো তারপর DON BHAIয়ের সাইড থেকে দেখো এই এনিমিটাই DON BHAI ছিল। তো তারপর দেখো DON BHAIয়ের সাথে আমার সেই লেভেলের একটা ফাইট হয়। তো আমি যখন এই দিক দিয়ে যাচ্ছিলাম তো DON BHAI ওই দিক দিয়ে আসে, বাট আমি জাম্প করে শট দিই, তো তখনই আমাকে DON BHAI knock করে দেয়, আমার এসপি অনেক কম ছিল। তো ভাই DON BHAIয়ের সাইড থেকেও দেখো বিষয়টা। তো বাট তারপর আমরা দেখতে পাই যে DON BHAIয়ের এসপি মাত্র 20 এসপি ছিল ভাই, আর MP40 দিয়ে দুইটা গুলি লাগলেই DON BHAI down হয়ে যেত। তো তারপর আমাদের টিমমেটরা মিলে DON BHAI সবগুলো টিমমেটকে একদম ডাউন করে দেয়। তো DON BHAI টিমমেটদেরকে ডাউন দেওয়ার পর DON BHAI দেখো কি বলে।
হিন্ডা করে লই, সব শেষ, সব সব।
তো তারপর আমাদের টিমমেটরা মিলে DON BHAIয়ের সবগুলো টিমমেটকে একদম চাঁদের দেশে পাঠিয়ে দেয়। তো তারপরে DON BHAI শুধু একাই বেঁচে থাকে। তবে আমাদের টিমমেটের কাছে টোকেনও নয় যে ভাই আমাকে রিভাইভ দিয়ে নামিয়ে দিবে। তো তারপর DON BHAI নাকি এই জায়গায় আসে, আসার পর আমাদের একটা টিমমেটকে ডাউন করে দেয়। দেখো তো ভাই থমসন দিয়ে আমাদের একটা টিমমেটকে ডাউন করে দেয়। তো তারপরে হচ্ছে আমাদের মেন ঘটনাটি ঘটে। দেখো ভাই এই টাইমে আমাদের একটা টিমমেটের নেট চলে যায় ভাই, এটা কোনো কাহিনী হলো ভাই। দেখো ওই টিমমেটটা নেট চলে গেছে, বাট দেখো এখন আমরা DON BHAIকে মারবো কীভাবে। তো চলো তারপর আমাদের টিমমেটটা আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য চলে যায়, হ্যাঁ টোকেন নেই, বাট তা ভেন্ডিং মেশিনে ওইদিকে যাচ্ছিলো। তো DON BHAI নাকি আমাদের টিমমেটকে দুইটা ফায়ার দেয়। তো চলো DON BHAIয়ের সাইড থেকেও দেখাই। তো তারপর দেখো আমাদের এই টিমমেটটা ভেন্ডিং মেশিনের এই জায়গায় যায়, বাট ওই জায়গায় ঘুরতে থাকে, ঘোরাফেরা করতে থাকে। তো এইদিকে দেখো ভাই আমাদের একটা টিমমেটের নেট নেই ভাই, নেট থাকলেই হয়তো আমরা DON BHAIকে এখনই মারতে পারতাম, বাট প্যারা নাই, DON BHAIকে আমরা মারবো, ধীরে ধীরে ধীরেও মারবো, ঠিক আছে। তো DON BHAI আবার এইদিকে আসে। তো দেখো ভাই DON BHAI আমাদের উপরে আসে, কিছুক্ষণ পর দেখো DON BHAI আমাদের উপর আসে, ওই যে ওইটাই হচ্ছে DON BHAI। And তারপরেই নাকি DON BHAIকে পিছ থেকে মেরে দেয়। তো DON BHAIয়ের সাইড থেকে দেখাই চলো। তো DON BHAIকে যখন এনিমিরা মারে তখন DON BHAIয়ের রিয়াকশনটা ছিল ভাই একদম দেখার মতো একটা রিয়াকশন। তো ভাই তোমরাও দেখো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, পিছের থেকে মারছে, পিছের থেকে।
যাক মারছে তো মারছে, আমাদের মাথার উপর থেকে মারছে, তার মানে আমরাই মারছি, তার মানে DON BHAIকে আমরাই মেরে দিয়েছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো তারপর কিছুক্ষণের মধ্যে দেখো আমাদের সাথে কি একটা কাহিনী ঘটে। তো তারপর কিছুক্ষণ আমাদের এনিমিরা দুইজনে মিলে ভালো রকমই ঘোরাফেরা করতে লাগছিল, বাট আমাদের দুইটা টিমমেট বেশি পর হয়ে গেছিলো রে ভাই। তো তারপর তারা দুজন মিলে এত পরিমাণে ফাইট নিতে যায়, ফাইট নিতে গিয়ে রিল্যাক্সে একটা বাঁশ খেয়ে যায়, বাঁশ খেয়ে আবার লবিতে চলে আসি। তো তোমরাই দেখো ভাই আমাদের টিমমেটরা কীভাবে বাঁশ খায়, অ্যান্ড বাঁশ খাওয়ার পর সুন্দর করে লবিতে চলে আসে। তো গাইস এই ছিল আমাদের DON BHAIয়ের সাথে ঘটে যাওয়া কিছু বিনোদনমূলক কাহিনী। অ্যান্ড আমার এই ফানি ফানি ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। অ্যান্ড ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। অ্যান্ড ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাও। তো ভাই সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকাল ভালো থাকো, সুস্থ থাকো।